যেই বান্দা আমার জিকির থেকে তার মুখকে ফিরিয়ে নিবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মাঈশাতান দঙ্কা, তার জন্য দুইটা শাস্তি। এক নাম্বার শাস্তি হলো দুনিয়ার জীবনকে সংকীর্ণ করে দেওয়া হবে। এক নাম্বার কি? দুনিয়ার জীবনকে সংকীর্ণ করে দেওয়া হবে। টাকা থাকবে, গাড়ি বাড়ি থাকবে, কিন্তু বাড়িতে তার কোনো সুখ শান্তি থাকবে না। অনেক মানুষের দেখবেন কোটি কোটি টাকার মালিক, কিন্তু তার স্ত্রী কথা শোনে না। তার সন্তান দেখবেন গাঁজা খেয়ে চিত হয়ে শুয়ে থাকে, তার মেয়ে আর
وقد كنت بصيرا قال كذلك أتتك آياتنا فنسيتها وكذلك اليوم تنسى إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما।
সকলে দরুদ ইব্রাহিম পড়ি।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد।
মহান আল্লাহ রাব্বুল আলামিনের আলিশান দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করছি, নত শিরে সুজুদ পেশ করছি যে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে সপ্তাহের শ্রেষ্ঠ দিন জুমার দিনে জুমার নামাজ আদায় করার লক্ষ্যে যথাসময়ে মসজিদে এসে বসার তৌফিক দান করেছেন। এজন্য মহান মনিবের শেখানো কণ্ঠে শুকর গুজার করছি। সকলে জবান ছেড়ে দিয়ে একযোগে পড়ছি আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিবৃন্দ, দুনিয়ার জমিনের মধ্যে আমরা চলাচল করতে গিয়ে অনেকেই আমরা বন্ধুরূপে অনেক মানুষকে আমরা গ্রহণ করে নিই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন কাদেরকে বন্ধু বানানো যাবে, আবার কাদেরকে বন্ধুরূপে গ্রহণ করা যাবে না। তার মধ্যে পাঁচ শ্রেণীর লোক কখনো ইমানদারের বন্ধু হতে পারে না। কয় শ্রেণীর লোক? পাঁচ শ্রেণীর লোক কখনো আমার আপনার বন্ধু হবে না। তার মধ্যে এক নাম্বার হচ্ছে মিথ্যুক, দুই নাম্বার হচ্ছে
যারা মিথ্যাবাদী, এক নাম্বার হচ্ছে মিথ্যুক, দুই নাম্বার হচ্ছে আহাম্মক যারা বোকা, তিন নাম্বার হচ্ছে যারা কৃপণ বখিল, এরপরে চার নাম্বার হচ্ছে কাপুরুষ, পাঁচ নাম্বার হচ্ছে ফাসিক পাপিষ্ঠ। এই পাঁচ শ্রেণীর লোক কখনো আমার আপনার বন্ধু হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যাদেরকে তোমরা বন্ধুরূপে গ্রহণ করবা এমন লোককে তোমাদের বন্ধু বানাতে হবে যাদের সঙ্গে কোরআনের সম্পর্ক আছে, হাদিসের সম্পর্ক যাদের মধ্যে আছে, তাদেরকে দেখলেই আল্লাহ তাআলার কথা মনে হয়ে যায়। ওই সমস্ত লোকদেরকে ইমানদার বন্ধুরূপে গ্রহণ করবে। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, সাইয়েদনা ওমরের দিলকে আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের জন্য কবুল করে নিলেন। কখন কবুল করে নিলেন? মক্কা যখন নগরীতে তারা ছিল, মক্কি জিন্দেগিতে, যে সময় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজিকে মারার জন্য প্ল্যান পরিকল্পনা করে ফেললেন, নবীজিকে মারার জন্য রওনা হলেন। তেলে বেগুনে ক্ষিপ্ত হয়ে আমার আপনার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারার জন্য রওনা হলেন। পথিমধ্যে একজন সাহাবীর সঙ্গে তার সাক্ষাৎ হলো। সাহাবী বললেন, ভাই ওমর, আপনি কোথায় যাচ্ছেন? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মুহাম্মদকে মারার জন্য আমি রওনা হয়েছি। ওই সময় ওই সাহাবী বললেন, ভাই ওমর, আপনি কি জানেন না আপনার আপন বোন ভগ্নিপতি সহ কালেমার বাণী গ্রহণ করে মুসলমান হয়েছে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো রেগে ক্ষিপ্ত হয়ে সেই পথ পরিবর্তন করে বোনের বাড়ির দিকে রওনা হলেন। দরজার মধ্যে নক করলেন, দরজা খোলে না। কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে তিনি শুনতে পেলেন গুনগুন করে কোরআন তেলাওয়াতের আয়াত। কোরআন তিনি তেলাওয়াত করতেছিলেন। কোন সূরা তিনি তেলাওয়াত করতেছিলেন? সূরা ত্বহা থেকে তিনি তেলাওয়াত করতেছিলেন। ত্বহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতাল লিমান ইয়াখশা তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া মা বাইনাহুমা ওয়া মা তাহতাস সারা। জোরে বলুন আল্লাহু আকবার।
সূরা ত্বহা থেকে তিনি তেলাওয়াত করতেছিলেন, দরজার আড়াল থেকে গোপনে গোপনে কুরআন মাজিদের তেলাওয়াতগুলো মনে মনে শুনলেন। শোনার সঙ্গে সঙ্গে তার দিলের মধ্যে আসর পড়ে গেল। তার দিলের ভিতর থেকে কুফরির শিরকিয়াতের পচা দুর্গন্ধগুলো দূরীভূত হয়ে আল্লাহ রাব্বুল আলামিন তাওহীদের বাণী তার দিলের মধ্যে ঢুকিয়ে দিলেন। বলেন সুবহানাল্লাহ। তিনি দরজার মধ্যে নক করলেন, দরজা খোলে না। যখন তাকে ডাক মারলেন, ডাক মারার সঙ্গে সঙ্গে বোন দরজা খুলে দিলেন। খোলার সঙ্গে সঙ্গে রেগে ক্ষিপ্ত হয়ে তিনি বেগুনে ক্ষিপ্ত হয়ে তাকে একটা থাপ্পড় মারলেন। থাপ্পড় মেরে বললেন, বোন রে, শুনলাম তুই নাকি কালেমার বাণী গ্রহণ করে মুসলমান হয়েছিস। বোন বললেন, ভাই আমার, আপনার কি বিশ্বাস হয় না আমি মুসলমান হয়েছি, কালেমার বাণী গ্রহণ করেছি? আপনি যদি আমাকে মেরে টুকরো করে ফেলেন, যে কালেমার বাণী গ্রহণ করে নিয়েছি চুল পরিমাণ সেখান থেকে আমি দূরে সরে যাব না। বলেন সুবহানাল্লাহ।
তাদের ইমানটা কেমন ছিল আর আমাদের আজকের ইমানটা কেমন? আমাদের ইমানের হালত হচ্ছে কচু পাতার পানির মতো, যেরকম কচু পাতার পানি একটু নাড়া নাগলেই পড়ে যায়, ঠিক আজকে মুসলমানদের ইমানের হালাত ঠিক একই রকম, ঠিক কিনা? 500 টাকার লোভে দেখবেন পবিত্র একটা আমানত নির্বাচনের সময় ভোট পর্যন্ত মানুষ বিক্রি করে ফেলে, ঠিক কিনা? সাহাবায়ে কেরামদের ইমান আমল আর আমার আপনার ইমান আমলের মধ্যে আকাশ পাতাল ব্যবধান, ঠিক কিনা? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বোনকে বললেন, বোন, আমি দরজার আড়াল থেকে গোপনে গোপনে কি যেন বাক্য শুনতেছিলাম, তুমি কি ওই বাক্যগুলো, ওই কথাগুলো আমাকে দিতে পারবে? ওই সময় বোন বললেন, ভাই, আপনাকে আমি এই সমস্ত কথাগুলো আমি দিতে পারি, কিন্তু আপনার পবিত্র হতে হবে, ঠান্ডা হতে হবে। তিনি ওযু করলেন, গোসল করে পাক পবিত্র হয়ে তার সামনে আসলেন। আসার সঙ্গে সঙ্গে কোরআন মাজিদের সূরা ত্বহা থেকে কয়েকটা আয়াত তার হাতের মধ্যে দেওয়া হলো, তাকে শুনিয়ে দেওয়া হলো। শুনিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে তিনি মনে মনে চিন্তা করলেন, এটা তো মানুষের লিখিত কোনো কিতাব নয়, এটা কোনো সাহিত্যিকের সাহিত্য নয়, এটা কোনো কবির কোনো কবিতা নয়, এটা হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে নাজিল হওয়া কিতাব। বলেন সুবহানাল্লাহ। সেই আয়াতগুলো নিয়ে হাতের মধ্যে তরবারি নিয়ে আমার নবীর সামনে হাজির হবেন। এমন সময় হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে বলতেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই যে উমর আসতেছে আপনাকে মারার জন্য। নবীজি বললেন, আবু বকর, তুমি তো জানো না, আমার মন বলছে আমি গত রাতে আমি হযরতে উমরের জন্য আল্লাহ তাআলার কাছে হাত তুলে দোয়া করেছি, আল্লাহ রাব্বুল আলামিন মনে হয় দোয়া কবুল করে নিয়েছেন, উমরের দিলটাকে মনে হয় আল্লাহ তাআলা ইসলামের জন্য কবুল করে নিয়েছেন। সুবহানাল্লাহ বলেন।
আমার ভাইয়েরা, তাদের ইমানটা কেমন ছিল? এখান থেকে একটা শিক্ষা আমাদের গ্রহণ করতে হবে। যাদেরকে আমরা দাওয়াত দিতে যাব, যাদেরকে ইসলামের দিকে আকৃষ্ট করতে যাব, তার জন্য দোয়া করার দরকার আমাদের আছে না নাই? যারা আমরা দায়ী হব, যারা ময়দানে কথা বলি, যাদেরকে আমরা নামাজের দিকে আনার চেষ্টা করব, তাদেরকে টার্গেট করে করে রাতের আধারে নামাজের মধ্যে দাঁড়িয়ে সেজদায় পরে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে। বলেন সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, যেখান থেকে আমি কথা শুরু করেছি সূরা ত্বহা 124, 125, 126, এই তিনটা আয়াত থেকে আমি কথা বলার চেষ্টা করব। যেহেতু জুমার খুতবা লম্বা আলোচনা করার সময় নাই, শুধু আপনাদেরকে কিছু উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতগুলোর মধ্যে জিকিরের কথা বলেছেন। জিকির বলতে আমরা অনেকেই বুঝি, শুধু মনে হয় আল্লাহ আল্লাহ জিকির করলাম, এটাই মনে হয় জিকির শেষ হয়ে গেল। না না, এটার নাম শুধু জিকির নয়। জিকির বলতে আল্লাহ রাব্বুল আলামিন এক নম্বরে কোরআন তেলাওয়াতকে বুঝিয়েছেন। বলেন সুবহানাল্লাহ।
আমার দেশে দেখবেন জিকিরের এমন হালাত, অনেকেই আল্লাহ আল্লাহ জিকির করে, জিকির করার সময় অনেকেই ঘাড়কে সামনের দিকে নাড়াচাড়া করে, অনেকে পিছনে নাড়াচাড়া করে, অনেকে ডান দিকে বাম দিকে নাড়াচাড়া করে, আছে না নাই? আবার অনেক সময় দেখা যায় হালকা জিকির সমাজের মধ্যে প্রচলিত আছে, আছে না নাই? হালকা জিকির যদি থাকে তাহলে ভারী জিকিরের দরকার আছে না নাই? এগুলো মূলত জিকির নয়। জিকিরের হালাত আজকাল এমন পর্দায় পৌঁছে গিয়েছে, অনেকেই দেখবেন জিকির করতে করতে গায়ের মধ্যে কাপড় চোপড় থাকে না, আছে না নাই? এমন চিকন বাঁশ, 14 ফিট 15 ফিট লম্বা, এমন চিকন বাঁশের আগায় বসে বসে ধ্যান ধরে থাকে। এগুলো মূলত জিকির নয়। জিকির নামের ভণ্ডামি এগুলো সমাজের মধ্যে প্রচলিত হয়েছে, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে সূরা ত্বহার মধ্যে বলেন, যেই বান্দা কি করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের জিকির থেকে মুখ ফিরিয়ে নিবে।
ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা।
জোরে বলুন আল্লাহু আকবার। যেই বান্দা জিকির থেকে মুখ ফিরিয়ে নিবে, যেই বান্দা আমার জিকির থেকে তার মুখকে ফিরিয়ে নিবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মাঈশাতান দনকা, তার জন্য দুইটা শাস্তি। এক নাম্বার শাস্তি হলো দুনিয়ার জীবনকে সংকীর্ণ করে দেওয়া হবে। এক নাম্বার কি? দুনিয়ার জীবনকে সংকীর্ণ করে দেওয়া হবে। টাকা থাকবে, গাড়ি বাড়ি থাকবে, কিন্তু বাড়িতে তার কোনো সুখ শান্তি থাকবে না। অনেক মানুষের দেখবেন কোটি কোটি টাকার মালিক, কিন্তু তার স্ত্রী কথা শোনে না। তার সন্তান দেখবেন গাঁজা খেয়ে চিত হয়ে শুয়ে থাকে, তার মেয়ে আর এক ছেলের সঙ্গে লাইন মারে। এগুলো সমাজের মধ্যে আছে না নাই বলেন? আসতে বলবেন না, এগুলো সমাজের মধ্যে আছে না নাই?
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যেই বান্দা জিকির থেকে মুখটাকে ফিরিয়ে নেবে তার দুনিয়ার জীবনকে আমি আল্লাহ রাব্বুল আলামিন সংকীর্ণ করে দেব, ছোট করে দেব। দুই নাম্বার শাস্তি হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তার কবর জগৎটাকেও আল্লাহ রাব্বুল আলামিন সংকীর্ণ করে দেবেন। বলেন নাউজুবিল্লাহ। কিয়ামতের ময়দানে যখন মানুষ দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তার কবরের মাটিগুলোকে এমন ভাবে চাপিয়ে দেওয়া হবে, চাপের চোটে ডান পাজরের হাড়গুলো বাম পাজরে চলে যাবে, বাম পাজরের হাড়গুলো ডান পাজরে চলে যাবে। মানুষ সেদিন বাঁচার কোনো পথ খুঁজে পাবে না। এই জন্য জিকির করার দরকার আমাদের আছে না নাই? যেই বান্দা নিয়মিত জিকির করবে আল্লাহ রাব্বুল আলামিন তার কবরকে প্রশস্ত করে দেবেন। কবরের মধ্যে শুয়ে শুয়ে কিয়ামতের আগ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন তাকে শান্তিতে রেখে দিবেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য জিকির করবো আমরা এক জায়গায় না সব জায়গায়? আসতে বলবেন না, এক জায়গায় না সব জায়গায়? সব জায়গায় জিকির করতে হবে। মসজিদে আমরা আসি কিসের জন্য বলেন? মসজিদে এসেছি আমরা জিকির করার জন্য। বলতে পারেন কেমন জিকির করার জন্য আমরা মসজিদে এসেছি? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বান্দা তুমি যখন নামাজের মুসল্লায় দাঁড়িয়ে তাকবীর তাহরিমা বাঁধো, ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য খুশি হয়ে যান। সূরা ফাতিহা যখন শেষ করেন আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন থেকে ওয়ালাদ-দাল্লিন পর্যন্ত বান্দা তুমি সুন্দর করে বলেছ রে বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জিকিরকে কবুল করে নিয়ে তোমার জীবনের সমস্ত গুনাহকে আমি আল্লাহ তাআলা মাফ করে দিয়েছি। এজন্য জিকির করবো আমরা এক জায়গায় না সব জায়গায়? সব জায়গায় জিকির করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বান্দা নামাজ যখন তোমার শেষ হয়ে যাবে, নামাজ শেষ হওয়ার পর মসজিদ থেকে বের হয়ে যাওয়ার দরকার আমাদের আছে না নাই? নামাজ যখন শেষ হয়ে যায় আমরা কি করি? মসজিদের ভিতরে থাকি না মসজিদ থেকে বের হয়ে যায়? মসজিদ থেকে আমরা বের হয়ে যাই। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলেন, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াজকুরুল্লাহা কাসীরা। জোরে বলুন আল্লাহু আকবার। যখন তোমার নামাজটা শেষ হয়ে যাবে সঙ্গে সঙ্গে তুমি মসজিদ থেকে বের হয়ে যাও, তোমার কাজের মধ্যে তুমি লিপ্ত হয়ে যাও। তুমি অফিসে চাকরি করো, তোমার কাজে লিপ্ত হয়ে যাও। জমিনের মধ্যে কাজ করো, কাজের মধ্যে লিপ্ত হয়ে যাও। কারণ নামাজের মধ্যে এত জিকির করার দরকার নাই, নামাজের বাইরে নামাজের চাইতে বেশি জিকির তোমার করতে হবে। বলেন সুবহানাল্লাহ।
নামাজের মধ্যে যত জিকির করি তার চাইতে বেশি জিকির করতে হবে নামাজের ভিতরে না নামাজের বাহিরে? নামাজের বাহিরে বেশি জিকির করতে হবে। বলতে পারেন কিভাবে বাহিরে জিকির করব? আপনি ব্যবসায়ী, আপনি দাঁড়িপাল্লা দিয়ে ওজন করেন, আপনি ওজন করে মাল সামানা বিক্রি করেন, ওই সময় স্মরণ করব আমরা কাকে? আল্লাহ তাআলাকে স্মরণ করব। আপনি অফিসে চাকরি করেন, ওই সময় আল্লাহ তাআলাকে স্মরণ করতে হবে। আপনি শিক্ষকতা করেন, আপনি যদি পড়ালেখা না করে আপনি যদি ক্লাস নেওয়ার জন্য যান, আপনি যদি ফাঁকি দিয়ে দেন, তাহলে তো আল্লাহ রাব্বুল আলামিনের জিকির থেকে আপনি দূরে রইলেন, ঠিক কি না? এই জন্য সবসময় আমরা জিকির করব কার বলেন? আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বান্দারে, দুনিয়ার মধ্যে যত কথা তোমরা বলবা, তোমার কথার চাইতে যদি আমি আল্লাহ তাআলার জিকিরের পরিমাণ কম হয়ে যায়, তাহলে তোমার দিলের মধ্যে তালা লেগে যাবে। এই জন্য জিকিরের পরিমাণ বাড়িয়ে দিতে হবে। আর যখন মুয়াজ্জিন নামাজের জন্য ডাকবে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, ওই সময় কিছু মানুষ দেখবেন ফজরের নামাজের সময় নাক ডেকে ঘুম পাড়ে, আসে না নাই? আসতে বলবেন না, আসে না নাই? নামাজের জন্য যখন মুয়াজ্জিন হাইয়া আলাস সালাহ বলে, হাইয়া আলাল ফালাহ বলে, ওই সময় মসজিদে যাওয়ার দরকার আমাদের আছে না নাই? নামাজে যেতে হবে, কিন্তু নামাজ অধিকাংশ মুসলমান ফাঁকি দেয়, এমন মুসলমান সমাজে আছে না নাই? আমার দেশে অনেক নেতাও দেখবেন নামাজ ফাঁকি দেয়, ঠিক কি না? নামাজকে ফাঁকি দেওয়া যাবে না, নামাজটা আমাদের আদায় করতে হবে সুন্দর করে। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলেন, কদ আফলাহাল মুমিনুনা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাইলুন ওয়াল্লাযীনা লিফুরুজিহিম হাফিজুন ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন ফামান ইবতাগা ওয়ারাআ যালিকা ফাউলাইকা হুমুল আদুন।
জোরে বলুন আল্লাহু আকবার। সূরা মুমিনুনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নামাজের ব্যাপারে গুরুত্ব দেওয়ার কথা বলেছেন, সংরক্ষণ হতে হবে, হাফেজ হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন হাফিজুন। নামাজের ব্যাপারে তোমার গুরুত্ব দিতে হবে, দায়েম হতে হবে, নামাজ চুরি করা যাবে না। অনেক মানুষ দেখবেন নামাজ পড়তে গিয়ে নামাজ চুরি করে, আছে না নাই?
রুকুর মধ্যে চলে যায়, রুকুতে গিয়ে মনে মনে চিন্তা করে রুকু থেকে সোজা হয়ে খামাখা কিসের জন্য আমি দাঁড়াবো, রুকু থেকে সেজদায় চলে যায়, আছে না নাই? আবার এক সেজদার মাঝখানে যে দোয়া আছে সে দোয়াটা না পড়ে সেজদা থেকে উঠার সঙ্গে সঙ্গে আর একটা সেজদা মেরে দেয়, আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সুন্দর করে তোমার নামাজ পড়তে হবে, আর যদি তুমি নামাজ নষ্ট করো আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তাকে জাহান্নামের গর্তের মধ্যে নিক্ষিপ্ত করা হবে। বলেন নাউজুবিল্লাহ। নামাজ নষ্ট করা যাবে না। নামাজ যদি নষ্ট করি আল্লাহ তাআলা গয় নামক গর্তের মধ্যে নিক্ষেপ করবেন। গয় নামক গর্ত জাহান্নামের তিনটা গর্ত রয়েছে, তার মধ্যে একটা গর্তের নাম হলো গয় নামক গর্ত। সেই গর্ত এত ভয়ানক, জাহান্নাম নিজেও সেই গর্ত দেখে ভয় পেয়ে যায়। পড়েন নাউজুবিল্লাহ। এজন্য সুন্দর করে আমাদের নামাজ পড়তে হবে। নবীজি বলেছেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, যেভাবে আমি নবীজি নামাজ পড়ি সেভাবে তোমরা নামাজ পড়ো। সুন্দর করে যদি নামাজ না পড়ি সেই নামাজের 4 পয়সার দাম আমার আল্লাহ তাআলার কাছে নাই, ঠিক কি না? দুইজন সাহাবীকে আমার নবীজি সীমান্ত পাহারায় নিয়োগ দিয়ে দিলেন। একজনের নাম হলো হযরতে আব্বাস আর একজনের নাম হলো হযরতে আম্মার। দুইজন সাহাবী মনে মনে চিন্তা করলেন কোন শত্রু দেখতেছি না, খামাকা দুইজনে পাহারা দিয়ে কি লাভ হবে, একজন পাহারা দিয়ে আর একজন নামাজের মধ্যে ঘুমের মধ্যে চলে যায়। আম্মার বললেন, ভাই আব্বাস রে, আমার ঘুম পাচ্ছে, আমি ঘুমের মধ্যে চলে যাই, তুমি পাহারা দাও। হযরতে আম্মার ঘুমের মুসল্লায় চলে গেলেন। হযরতে আব্বাস শত্রু দেখতে না পেয়ে মনে মনে চিন্তা করলেন খামাকা দাঁড়িয়ে থেকে কি লাভ, সুন্দর করে তিনি ওযু বানালেন। উত্তম রূপে ওযু করে তাহাজ্জুদের নামাজের মধ্যে দাঁড়িয়ে গেলেন। নামাজ যখন শুরু করেছেন এমন সময় শত্রুরা দূর থেকে মানুষ নাকি গাছ নির্ধারণ করার জন্য একটা তীর নিক্ষেপ করলেন। সেই তীরটা হযরতে আব্বাসের ডান পায়ের মধ্যে লেগে গেল। হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ ছাড়লেন না, তিনি প্রথম রাকাত নামাজ শেষ করলেন। আবার যখন দাঁড়িয়ে গেলেন বাম দিক থেকে আর একটা তীর মারা হলো, সেই তীরটা এসে বাম পায়ের মধ্যে লেগে গেল। ঘুমিয়ে থাকা সাহাবী হযরতে আম্মারের ঘুম ভেঙে গেল, রক্তগুলো ফিঙ্কি দিয়ে বের হচ্ছিল। আর বললেন, ভাই আব্বাস রে, তুমি কি করো, তুমি কি দেখতে পাচ্ছ না শত্রুরা তোমাকে অ্যাটাক করে ফেলেছে? হযরতে আব্বাস ডানে বামে সালাম ফিরালেন, সালাম ফিরিয়ে বললেন, ভাই আম্মার রে, নামাজ যখন শুরু করেছি কাফেরেরা আমাকে ডান দিক থেকে তীর মেরেছে আমি বুঝতে পেরেছি, আবার বাম দিক থেকে তীর মেরেছে আমি বুঝতে পেরেছি, কিন্তু আমার মন হচ্ছিল নামাজের মুসল্লায় মনে হয় আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার সঙ্গে কথা বলতেছেন। বলেন সুবহানাল্লাহ।
এই চিন্তা যদি না হতো তাহলে ওই সাহাবী বললেন, ও ভাই আমার রে, আমার মন বলছিল ডান বামে দুইটা তীর মেরেছে, আর একটা তীর যদি আমার বুকের ভেতর মেরে দেয় বুক ছিদ্র হয়ে পিঠ দিয়ে বের হয়ে যাবে। এরপরে মোহাব্বতের নামাজ ছাড়তাম না। আমার মন বলছিল আমি আল্লাহ তাআলার সঙ্গে কথা বলতেছি। বলেন সুবহানাল্লাহ। এভাবে আমাদের নামাজ পড়তে হবে। ঠিকঠাক দুইটা সেজদা মারলাম, সেই নামাজ আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। এই জন্য সাহাবীরা যেভাবে নামাজ পড়েছেন সেইভাবে আমাদের নামাজ পড়ার দরকার আমাদের আছে না নাই বলে? সম্মানিত হাজিরিন, সময় সংকীর্ণ, আলোচনা শেষ করে দিব। যেখান থেকে আমি তেলাওয়াত করেছি সূরা ত্বহার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমার জিকির থেকে মুখ ফিরিয়ে নিবে, জিকিরের সংজ্ঞা আমি তিনটা দিতে চাই। এক নাম্বার হলো জিকির বলতে নামাজকে বোঝানো হয়, দুই নাম্বার জিকির বলতে কোরআন তেলাওয়াতকে বোঝানো হয়, আর সব সময় তিন নাম্বার হলো আল্লাহ তাআলাকে স্মরণ করা। এগুলোকেই মূলত জিকির বলা হয়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন এই জিকির থেকে যারা মুখটাকে ফিরিয়ে নেবেন, দুনিয়ার জমিনের মধ্যে একটা শাস্তি, তার জন্য দুনিয়ার জীবনকে ছোট করে দেওয়া হবে। দুই নম্বর হলো কবর জমিনকে সংকীর্ণ করে দেওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে সুন্দর করে বলেন মাঈশাতান দঙ্কা। এরপরে কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত লোকদেরকে কিয়ামতের ময়দানে অন্ধ করে কিয়ামতের ময়দানে তুলবে। নাউজুবিল্লাহ পড়েন। যারা জিকির থেকে নিজের জীবনকে গুটিয়ে রাখবে, আল্লাহ তাআলা বলেছেন কিয়ামতের ময়দানে তাদেরকে আমি আল্লাহ তাআলা অন্ধ করে তুলব। কথাগুলো কি বুঝতে পারছেন? কিয়ামতের ময়দানে মানুষকে কানা করে তোলা হবে। কিয়ামতের দিন মানুষেরা আল্লাহ তাআলার কাছে বলবে, ক্বালা রব্বি লিমা হাশারতানি আ'মা, আমরা তো দুনিয়ার জমিনের মধ্যে আমরা চক্ষুষ্মান ছিলাম, আমাদের চক্ষু ছিল, আমরা দুনিয়াতে চোখে দেখেছি, কেন আপনি কিয়ামতের ময়দানে আজকে কানা করে তুলেছেন, অন্ধ করে তুলেছেন? আল্লাহ রাব্বুল আলামিন সেদিন বলবেন ওয়াকাদ কুনতু বাসীরা। সেদিন আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলবেন ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতুহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা। আল্লাহ তাআলা বলবেন দুনিয়ার জমিনের মধ্যে তোমাদেরকে আমি চোখ দিয়েছিলাম, চোখ থাকার পরেও কোরআনের দিকে নজর করো নাই, চোখ থাকার পরেও সুন্দর করে কোরআনটা তুমি তেলাওয়াত করো নাই, কোরআনের মধ্যে কি লেখা আছে সেটা জীবনে খুলেও দেখো নাই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমি আল্লাহ তাআলা আজকে তোমাকে ভুলে গেলাম। আল্লাহ তাআলা যদি কিয়ামতের ময়দানে আমাকে আপনাকে ভুলে যায়, তাহলে সেদিন বাঁচার কোনো পথ থাকবে?
আসতে বলবেন না, বাঁচার কোন পথ থাকবে? দুনিয়ার জমিনের মধ্যে বিপদে পড়লে বিপদ থেকে উদ্ধার পাওয়া যায়, কিন্তু কিয়ামতের ময়দানে যদি নবীজি আমাকে আপনাকে ভুলে যান, আল্লাহ তাআলা যদি আমাকে আপনাকে ভুলে যান, সেদিন বাঁচার কোনো পথ থাকবে না। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনারা জানেন ইসলামের প্রথম খলিফা ছিলেন। এরপরে তিনি একদিন কাপড়ের ব্যবসা করতেন, কাপড় বিক্রি করেছেন এক বিক্রেতার কাছে, ক্রেতার কাছে বিক্রয় করেছেন। মহিলা এক বছর পর কাপড় ফেরত নিয়ে এসেছেন। আসার পর বলছেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, আপনার কাপড় আমার পছন্দ হয় নাই, আপনার কাপড় আপনি নিয়ে যান, আমার টাকা আপনি আমাকে ফেরত দিয়ে দেন। কথাগুলো কি বোঝা যায়? এক বছর পর যদি কোনো দোকানদারের কাছে কাপড় ফেরত নিয়ে যায়, দোকানদার কি সহজে তাকে ছেড়ে দিবে? ছেড়ে দিবে না। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে তার কাপড় নিয়ে টাকাগুলো ফেরত দিয়ে দিলেন। ফেরত দেওয়ার কিছুক্ষণ পর তিনি কান্না একেবারে ভেঙে পড়লেন। সাহাবায়ে কেরাম বললেন, আপনি কেন একটা কাপড়ের জন্য কান্না করতেছেন? সাহাবায়ে কেরামদেরকে বললেন, আমি তো কাপড়ের জন্য কান্না করতেছি না, এই মহিলাকে দিয়ে আমি কোরআনের একটা আয়াতের ব্যাখ্যা করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই ব্যাখ্যাটা হচ্ছে, কিয়ামতের ময়দানে যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বলে, আবু বকর, তুমি যে এই যে নামাজ পড়েছো, রোজা রেখেছো, হজ করেছো, যাকাত দিয়েছো, এই যে দান সদকা করেছো, তোমার এই আমলগুলো আমি আল্লাহ তাআলার দরবারে কবুল হয় নাই, সেই দিন আমি আবু বকরের বাঁচার কোনো পথ থাকবে না। ঠিক কি না? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে জিকিরের কথা বলেছেন, এই আয়াতগুলোর মধ্যে সূরা ত্বহা এর 124, 25, 26 নম্বর আয়াত খুলে দেখবেন আল্লাহ তাআলা জিকিরের প্রতি গুরুত্ব দিয়েছেন। আল্লাহ তাআলা বলেছেন, জিকির থেকে মুখ ফিরিয়ে নেবা, দুনিয়ার জীবনকে সংকীর্ণ করে দেবো, সুখ পাবা না, কিয়ামতের ময়দানে অন্ধ করে তুলবো, কবর জমিনকে সংকীর্ণ করে দেবো বলেন নাউজুবিল্লাহ। সম্মানিত হাজিরিন, সংক্ষিপ্ত সময়ে, যেহেতু জুমার খুতবা আলোচনা লম্বা করা যায় না, সংক্ষিপ্ত সময়ে আমি যতটুকু কথা বলেছি আল্লাহ তাআলা যেন এই কথার উপরে সবার আগে আমাকে, আমার ভাইদেরকে, আমার মা বোনদেরকে আমল করার তৌফিক দান করেন। আমরা পড়ি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।